দেখুন ডিমের জোড়া কুসুম, দুটো কুসুম, জোড়া কুসুম,
একটা কুসুম, একটা কুসুম,
ডবল কুসুম। বন্ধুরা আজকে আলু তুলবো। আমাদের এই একটুখানি আলু লাগানো হয়েছিল, আপনাদের দাদা লাগিয়েছিল, গাছ তো মরে গেছে, দেখবো হয়েছে কিনা। আগে প্রথম হাত দিয়ে দেখি হয়েছে কিনা আদৌ।
আরো নিচে করে,
এই পচা আলু হয়েছে, হয়েছে কি?
একদম নিচে, নিচে গোড়া আরো নিচে, হ্যাঁ ওই যা, ওই যা টান মারো, হ্যাঁ হয়তো
ও এই ছোট ছোট হয়েছে, এগুলো তাও একটা দুটো হয়েছে। একদম আলু সিজনে লোকের আলু বসানো, আলু গাছ মরে যাওয়ার সময় হয়েছে, আমরা তখন বসিয়েছি। হয়
হলো তো এগুলো।
যে কটা হয়েছে এই কটা আজকে রান্না করব।
তবে হ্যাঁ, তখনও এক সাজ হতো, এখন এক সাজ হবে। কে বলেছে হয়নি?
হয়েছে তো, একটু আগে বসালে ভালো হতো। ছোট ছোট হয়েছে দেখুন, এগুলো এগুলো হয়েছে। নমস্কার বন্ধুরা, কবিতা সরকার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখুন ক্ষেত থেকে আলু তুলে নিয়ে আসলাম, মানে ছোট ছোট আলু। আর এই দেখুন কত বড় বড় ডিম, ডবল কুসুমের ডিম। আলু আর ডিমের ডাল হবে। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ করবেন না, আমার সাথে থাকুন। আমাদের ক্ষেতের আলু যা হয়েছে, ক্ষেত মানে কিছু না, দুটো চারটে আলু গাছ বসানো ছিল, তার থেকে এই ছোট ছোট আলু হয়েছে দেখুন। আর ডিমগুলো কিন্তু খুব বড় বড়। বন্ধুরা দেখুন কত বড় বড় ডিম, আর আমাদের ক্ষেতের আলু দেখুন কত ছোট ছোট। বন্ধুরা ডিম আলুটা সিদ্ধ বসিয়ে দিচ্ছি।
জল বসিয়ে দিয়েছি, ডিম আলু সিদ্ধ করবো বলে। এবার ডিমগুলো ধুয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। আলুগুলো ধুয়ে নিয়েছি, ওগুলোও দিয়ে দিচ্ছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে। একটু লবণ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আলু ডিমটা সিদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার মশলাটা বেটে নেব। আদা নিলাম, শুকনো লঙ্কা, গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনিয়া, সব একসাথে বেটে নিচ্ছি। মশলা বাটা হয়ে গেছে। বন্ধুরা, এবার আমি ডিম আলুটা মানে খোসা ছাড়িয়ে নেব। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, ছোট ছোট আলু। দেখুন, আলু একটু এরম ভেঙে দিচ্ছি, যেহেতু ডাল মতন বানানো হবে। একটা ডিম ছাড়াচ্ছি। ডিমগুলো কিন্তু খুব বড় বড়, অস্ট্রেলিয়া মুরগির ডিম, বাজার থেকে নিয়ে এসেছিল, ডবল কুসুমেতে। গরম আছে এখনো। এই দেখুন, দুটো কুসুম, এই একটা, এই একটা, দুটো কুসুম। ডিমটা ভেজে নেব। তেল দিচ্ছি কড়ায়, ডিম দিচ্ছি। একটা ডিম খারাপ ছিল, বাদ দিয়ে দিয়েছি, সেটা আর আপনাদের দেখালাম না। একটু একটু চিড়ে দিচ্ছি।
একটু লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো। ডিমগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি। দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা গরম মশলা, রসুন থেতো, পেঁয়াজ কুচি, টমেটো, লবণ, হলুদ গুঁড়ো, বাটা মশলাটা। মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার দিচ্ছি আলুটা, আলু সিদ্ধটা। আলুটা কিন্তু আমি ভেঙে ভেঙে দিয়েছি। এবার আলুটা আর মশলাটা ভালোভাবে কষে নেব। দিচ্ছি জল। এবার ডিমগুলো দিয়ে দিচ্ছি। একটা ডিম খারাপ ছিল, সিদ্ধর পরে বুঝতে পেরেছি, তা বাদ দিয়ে দিয়েছি, আপনাদের সেটা দেখালাম। এবার একটু ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ বাদে ঢাকনাটা খুলছি। দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিচ্ছি ধনিয়া পাতা কুচি। বাড়ির ছোট ছোট আলু আর জোড়া কুসুমের ডিমের ডাল বানানো আমার হয়ে গেছে, নামিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে দিচ্ছি, নামিয়ে দিচ্ছি। কুসুমের ডিম আর বাড়ির আলু, ছোট ছোট আলু দিয়ে আমি যে ডাল বানালাম, এটা কিন্তু বানানো হয়ে গেছে। দেখুন দেখুন দেখুন, ডিমের জোড়া কুসুম, দুটো কুসুম, জোড়া কুসুম,
একটা কুসুম, একটা কুসুম।
ডবল কুসুম।